সত্যি বলতে বন্ধুরা, বরবাদকে নিয়ে যে রকমের আমরা আপডেট পাচ্ছি বা যে খবরগুলো পাচ্ছি, সেটা যদি এক্স্যাক্টলি সত্যি হয় তাহলে বরবাদ সিনেমাটা ইতিহাস গড়তে চলেছে। বরবাদ সিনেমাটা ইতিহাসের সেরা সিনেমা হয়ে থেকে যাবে। হ্যালো গাইস, আমি Dipan, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে একটা সুপার সুপার এক্সক্লুসিভ বিষয়কে নিয়ে কথা বলবো এবং এটা অবশ্যই কিন্তু বরবাদ সংক্রান্ত। তো বিষয়টা কি? বিষয়টা হচ্ছে গিয়ে বরবাদ সিনেমার তো শুটিং স্টার্ট এখনও অবধি পুরোপুরি প্রপারলি হয়নি, জাস্ট একটা ফটোশ্যুট কিন্তু শুরু হয়েছে এবং সেই ফটোশ্যুটে কিন্তু গতদিন আমি কিন্তু ভিডিও করে তোমাদেরকে জানিয়েছিলাম যে এই ফটোশ্যুটে যে ফার্স্ট লুকটা এটা কিন্তু ডিজাইন করা হবে। তো এই ফার্স্ট লুকটা থেকে আমরা বেসিক্যালি একটা আইডিয়া পেয়ে যাব যে বরবাদ সিনেমায় শাকিব খানের লুকটা কি স্ট্যান্ডার্ডের বা কি লেভেলের হতে চলেছে, এইটা এই একটা বেসিক আইডিয়া আমরা কিন্তু পেয়ে যাব। তো সেই জায়গা থেকে বিচার করলে এই লুকটা ভালো প্রমিনেন্ট এবং কোয়ালিটি এবং স্ট্যান্ডার্ড ওয়াইজ কিন্তু ভালো হওয়া তার দরকার। তার কারণ ফার্স্ট লুক অলওয়েজ একটা দুর্দান্ত ইম্প্যাক্ট ফেলে, যেটা হওয়াটা কিন্তু দরকার। তো বিষয়টা হচ্ছে এই সিনেমাটার লুক বা মেকআপ আর্টিস্টকে বা লুকটাকে ডিজাইন করছেন, তো সেই সম্বন্ধে গতকাল থেকে কিন্তু একটা খবর মার্কেটে কিন্তু ঘোরাফেরা করছে এবং সেই নামটা তোমরা শুনলে হয়তো এতক্ষণে শুনেও ফেলেছ, সেটা হচ্ছে ANIMAL সিনেমার মেকআপ আর্টিস্ট। অর্থাৎ ANIMAL সিনেমাতে রণবীর কাপুরের যে লুক ডিজাইন করেছে বা অন্যান্য ক্যারেক্টারের যে লুক ডিজাইন করেছে, সেটা একদম সবার লাস্টে যে আজিজ রণবীর কাপুরের যে ক্যারেক্টারটা প্লে যে প্লে করেছে, সেই যে ক্যারেক্টারটা তার লুক বলো বা রণবীর কাপুরের লুক বলো বা আমাদের ববি দেওলের লুক বলো, সেই প্রত্যেকটা লুক যে ডিজাইন করেছে অমিত আম্বেদকর, সম্ভবত কিন্তু তিনি বরবাদ সিনেমাটার লুক বা মেকআপ আর্টিস্টে অ্যাজ এ মেকআপ আর্টিস্ট কাজ করছেন। এবং এটা বেসিক্যালি যদি সত্যি হয় তাহলে লুকটা সেই স্ট্যান্ডার্ডের হবে, সেই কোয়ালিটির হবে, এটা আমরা আশা করতেই পারি। দেখা যাক এক্স্যাক্টলি কি হয়, বাট এই লুকটাকে নিয়ে আমরা কিন্তু আশাবাদী। এবং খবর যেটা উঠে আসছে সেটা হচ্ছে গিয়ে টেন্থ অফ অক্টোবরের আগেই কিন্তু এই লুকটা রিভিল করা হবে এবং অফিসিয়ালি একটা অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হবে যে এই সিনেমাটা হচ্ছে এবং এটার শুটিং শুরু হতে যাচ্ছে। তো এটাই হচ্ছে মেনলি খবর এখনকার বর্তমানে সময়কার হাইপ তোলা একটা খবর। তোমরা কতটা খুশি হলে এই খবরটাকে নিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।